চব্বিশ ঘন্টার মধ্যে যদি যাদেরকে আটক করা হয়েছে ডিল ডিবি কার্যালয়ে তুলে নেওয়া হয়েছে সেটি বন্ধ করার সেটা তাদেরকে যদি নিঃশর্ত মুক্তি না দেওয়া হয় তাহলে দিল্লটি বি কার্যালয় থেকে সামনে মানববন্ধ থেকে শুরু করে আরো কঠোরতার আন্দোলনে বাংলাদেশের নাগরিকের পক্ষ থেকে আমরা সবাই আন্দোলনে জাপিয়ে পড়ব এটি সব সকলের জন্য আমি অবগত জানে জানাচ্ছি এবং সরাসরি এখানে কার্যালয়ের প্রতিনিধিরাও আছেন সম্ভবত তাদেরকেও বলছি এটা না থাকার কথা নয় তাদেরকেও বলছি এটা আপনার কর্তৃপক্ষকে জানিয়ে দেবেন কিন্তু একটি কথা আমি বলতে চাচ্ছিলাম তার মধ্যে প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে যে সরকার ভুলে গেছে কর্তৃপক্ষ ভুলে গেছে যে মানুষের বাকস্বাধীনতা মত প্রকাশের স্বাধীনতা মানুষের অধিকার ভিত্তিক আন্দোলনের যে স্বাধীনতা বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্বাধীনতা সেটি সাংবিধানিক অধিকার এটি কোনো অপরাধ নয় এটা ভুলে গিয়ে এটাকে অপরাধ হিসেবে বিবেচনা করে রাজনৈতিক সুবিধা জন্যই হোক যে কারণেই হোক প্রতীক গায়েল করার জন্যই হোক যে কারণেই হোক তারা কিন্তু দমন নিপীড়নের মাধ্যমে অনুসরণ করেছে এবং এই পথে তারা সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে যাদের ওপর অর্পিত দায়িত্ব আইনের রক্ষকের তাদেরকে আইনের ভক্ষকে রূপান্তরিত করার সুযোগ করে দিয়েছে এবং সেটা তারা অবাহিতভাবে করতে পেরেছে কারণ দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে এই প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করা হয়েছে দলীকরণের মাধ্যমে অতিরিক্ত শক্তি সক্ষমতা দেওয়া হয়েছে আইনের আইন বহির্ভূতভাবে এই সে সক্ষমতাকে সেই সক্ষমতাকে সেই ক্ষমতাকে নির্বিচারে অপব্যবহার করে মানুষের অধিকার হরণ করছে স্বল্প মেয়াদের ভাবছে যে তারা তাদের প্রভুদের সুবিধা করে দিচ্ছেন কিন্তু দীর্ঘমেয়াদে এটা যে বুমেরাং হয় সেটা কিন্তু তারা ভুলে গেছে পৃথিবীর ইতিহাস বলে বাংলাদেশের ইতিহাসও ত্যাগ করে এটা বুমেরাং হতে বাধ্য সেটা তারা ভুলে যাচ্ছে এই পথ থেকে সরে আসতে হবে আমরা সেই দাবি জোরালোভাবে আবারও দ্বিতীয় যে বিষয়টা বলতে চাই সরকারকে মনে রাখতে হবে যে ক্ষমতার যখন জনবিচ্ছিন্ন অবস্থানে চলে যায় যে অবস্থা তারা তৈরি করেছেন এখন এই দেশে আমরা সবাই বলেছি ইতিমধ্যে প্রতিটি মানুষ বিক্ষুব্ধ প্রতিটি মানুষ সংকিত প্রতিটি মানুষ নিরাপত্তাহীনতায় ঘুরছে বিবি বলছে আমাদের শিক্ষার্থী কোঅর্ডিনেটদেরকে সমন্বয়কদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য তাদের ডিবি কার্যালয়ে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে এটা কত অবৈধ অসাংবিধানিক সেটি ইতিমধ্যে বলা হয়েছে এটা আদালতে আজকে বক্তব্য বক্তব্য এসেছে আদালতে আজকে হয়তো আমরা একটা রায় পাবো সেদিকে আমি যাচ্ছি না আমি যদি ডিবি কার্যালয় ডিবি কর্তৃপক্ষের কথাই ধরে নেই এদেশের এখন প্রতিটি নাগরিক নিরাপত্তাহীন হয়ে পড়ছে তাহলে আপনি কি সারা দেশটাকে ডিবি কার্যালয়ে রূপান্তর করবেন করেন রাষ্ট্রকে একটা নজরদারি ভিত্তিক রাষ্ট্র রূপান্তর রূপান্তর করে ফেলেছে যেটি হওয়ার কথা ছিল না স্বাধীনতার জন্য যারা দায়ী তাদেরকে অবশ্যই জবাব দিতে আমরা সকলেই বলছি ন্যায় বিচার চাই আমাদের প্রতিটা দাবির মধ্যেই ন্যায় বিচারের কথা বলা হয়েছে আপনারা আমি অত্যন্ত যুব বিশ্বাস করে এই ঘরে যারা উপস্থিত আমাদের যারা কথা শুনছেন এর গণমাধ্যমের সূত্রে যারা আমাদের কথাগুলি শুনবেন সকলেই সম্পূর্ণ একমত যারা সহিংসতাদের জন্য দায়ী যারা হত্যাকাণ্ডের জন্য দায়ী যারা নির্বিচারে আটকের জন্য দায়ী যারা মানুষের অধিকার হরণের জন্য দায়ী তাদের সকলেরই বিচার চাই এটাই দেশের প্রতিটি মানুষ দাবি করে কিন্তু কার কিছু চাইছে বিচার এই বিচারে যে ফার্স্ট পোর্ট অফ কল যেগুলো সংস্থা বাংলাদেশের ইতিহাস সাম্প্রতিক ইতিহাস যা বলে এমন কোনো অপরাধ নেই বাংলাদেশে যেটির মধ্যে আইন প্রক্রিয়া সংস্থার অংশগ্রহণ নেই রাস্তাঘাটে পথেঘাটে কার্যালয়ে প্রতিষ্ঠানের ভিতরে ঘুষ লেনদেনের থেকে শুরু করে ঘুষ আদায়ের থেকে শুরু করে পুকুর থেকে শুরু করে দুর্নীতি অনিয়ম ক্ষমতার থেকে শুরু করে মানুষকে মানুষের অধিকার হরণ অপরাধীর পাশে দাঁড়ানো অপরাধের শিকার যারা যারা তাদেরকে অতিরিক্ত নিরাপত্তাহীনতার মধ্যে ঠেলে দেওয়া থেকে শুরু করে সরাসরি প্রত্যক্ষভাবে খুনের সাথে জড়িত আইন প্রকারী সংস্থা বাংলাদেশ স্যার এক্সুলিটলি ক্লিয়ার কাজে তাদের কাছে তো আমাদেরকে বিচার চাইতে হচ্ছে বিচার হবে বিচার কি হবে জানেন বিচার হবে কদিন পরে শুনব যে একটা তালিকা বের প্রকাশিত হবে অমুক অমুক কর্মকর্তাকে পুরস্কৃত করা হয়েছে এবং ব্রেকেট হবে শিক্ষার্থী আন্দোলন দমনের সাফল্যের সাথে দমনের কারণে শুদ্ধাচার পুরস্কার দেওয়া হবে যেরকম প্রাক্তন র্যাব প্রধান পুলিশ প্রধানকে দেওয়া হয়েছিল যিনি এখন পালিয়ে গেছেন অপরাধ স্বীকার করে পালিয়ে গেছেন এভাবে অপরাধ স্বীকার করে পালিয়ে যাওয়ার জন্য আপনাদের সকলকে প্রস্তুত হতে হবে নাকি আপনারা নিজেরাই দায়টা নেবেন সেই প্রশ্ন আপনাদের কাছে